Japan and technology YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে অভিনন্দন জানাচ্ছি। আমি মিঠুন, Japan থেকে। টিআইটিপি বিষয় নিয়ে আমি একাধিক ভিডিওতে কথা বলার চেষ্টা করছি, কথা বলছি। যারা Japan আসতেছেন বা এই বিষয় নিয়ে ভাবতেছেন তারা হয়তো অনেকেই অনেকগুলা ভিডিও দেখছেন। তো আসলে অনেক ছেলে মেয়ে ফোন দেয়, কথা বলে যে ভাই কি করা যেতে পারে, তাদের গল্পগুলা শুনি। আসলে এখান থেকে পরামর্শ দেওয়া ছাড়া আর কোনো কিছু করার থাকে না। আর ভালো একটা পরামর্শ দিতেও পাই না, কারণ আপনার যে পরিস্থিতি সৃষ্টি হয় ওখান থেকে আসলে বেরিয়ে আসা খুব কষ্টকর। গতকালকে এক ভাই ফোন দিছে, অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছে ভাই আপনার সাথে একটু কথা বলবো, মেইল করছে, আবার আপনার মেসেঞ্জারে ট্রাই করছে। তো শেষমেশ কালকে কথা হইলো। তো উনি Japan আসছে 7 মাস হয়েছে টিআইটিপি ভিসাতেই। যদিও আপনার ওনাকে যেই কাজে আনা হয়েছে ওই কাজ দেওয়া হয়নি, মূলত আপনার মালামাল ট্রাক থেকে নামা, লোড করা, আনলোড করা, এইসব কাজগুলা দেওয়া হয়েছিল। ওখানে আরো বাঙালি ছেলে মেয়ে আছে ওনার ভাষ্য মতে। তো প্রবলেম হয়েছে Japan আসার 4-5 মাস পরেই হঠাৎ করে ক্রিকেট খেলতে গিয়ে মাথা ঘুরিয়ে পড়ে যায় এবং আপনার মেডিকেলে ভর্তি করলে হার্টের মধ্যে ব্লক ধরা পড়ে। তো এটা নিয়ে চিকিৎসা চলতেছিল, মাসেখানে চিকিৎসা হয়েছে, কোম্পানি সবকিছু বেয়ারও করছে। তো এর মধ্যে কোম্পানি সিদ্ধান্ত নিছে যে তাকে দেশে পাঠিয়ে দিবে, এবং সেইটা বুঝতেছিল আকার ইঙ্গিতেও, কারণ ওই চিকিৎসা করে ভালো হয়ে যাওয়ার পরও কোম্পানি জয়েনিং নিতেছে না এবং তার ভিসার মেয়াদও প্রায় শেষ হয়ে আসতেছে। ভিসা নবায়ন করার জন্য যে কাগজপত্র তা অন্যান্যদের কাছ থেকে নিলেও তার কাছ থেকে নিতেছে না। এবং সর্বোপরি সে যে এজেন্সির মাধ্যমে আসছে ওখানকার এক টিচার ওনাকে কনফার্ম করছে যে আসলে তোমাকে পরবর্তী যে মিটিং হবে সেখানে বলে দিবে চলে যাওয়ার জন্য। তো টিচার ওনাকে ভালো পরামর্শ দিছে, যে বললো তোমার কাছে খুব কম সময় আছে, সপ্তাহ দুই সময় পাবা হয়তো, এর মধ্যে দেশে চলে আসতে হবে। আর তুমি যদি Japan থাকতে চাও তাহলে এখান থেকে পালিয়ে যেতে পারো। পালিয়ে যাওয়ার পর তুমি রিফিউজি ভিসার জন্য আবেদন করতে পারো, অথবা এসএসডব্লিউ ভিসার জন্য আবেদন করতে পারো, অথবা দেশে চলে আসতে পারো। দেশে চলে আবার এসএসডব্লিউ ভিসাতে যাওয়ার পরিকল্পনা করতে পারো, কিন্তু এই ভিসা ওঠার সম্ভাবনা কম। তো টিচার যা বলছে একদম খারাপ বলে নাই, ঘটনাটা সত্যি এরকমই হওয়ার কথা কিছুটা। তো এই পরিস্থিতিতে উনি আমাকে ফোন দিছে, ওনার N5 complete করা এবং Japan আসছে প্রায় লাখ চারেক টাকা খরচ হয়ে গেছে ওনার টোটাল। এর মধ্যে মোটামুটি লাখ 2 টাকা পরিশোধ করতে পারছে। ফ্যামিলি অবস্থা ভালো না, যে ইতিহাসগুলো আমরা সবাই শুনি যে এখন দেশে যাওয়ার মতো পরিস্থিতি না ওনার। তো এই পরিস্থিতিতে উনি কি করতে পারে? তো ওনার পড়ালেখার ব্যাকগ্রাউন্ড, উনি হচ্ছে আপনার ইন্টার পাস করছে। তো আসলে এখান থেকে আপনার রাস্তা খুব কম, ওনার ভিসার মেয়াদ প্রায় শেষের পথে। এখন উনি যতটুকু ভাবতেছে পালিয়ে গিয়ে অন্য জায়গায় যদি কাজ করে, হ্যান্ড কাজ করে বা ওভার স্টে হয়ে যায়, তো কোনো প্রবলেম হবে কিনা।
জাপানে ওভার স্টে করলে প্রবলেম হতে পারে, তবে ওভার স্টে লোক যেখানে নাই তা কিন্তু না। এখনো জাপানে অসংখ্য লোক আছে যারা ওভার স্টে হয়ে আছে। তবে Japan সাধারণত ওভার স্টে থাকলে কাজ পাওয়াটা খুব ডিফিকাল্ট। আপনার জাপানি ভাষা যদি ভালো হয় এবং আপনার লিঙ্ক যদি ভালো থাকে সেক্ষেত্রে হয়তো সম্ভব, কিন্তু এছাড়া আপনার জাপানে ওভার স্টেদের জন্য কাজের এরকম সুবিধা নাই। আর জাপানে অন্যান্য দেশে ধরাও পকড়াও হয়, পুলিশ ধরে এই করে সেই করে, জাপানে এগুলো আমি দেখি নাই। তবে জাপানে যে ওভার স্টেদের জেল জরিমানা হয় এরকম গল্প শুনছি, বা নির্যাতন হয় এদের উপরে এরকম গল্প শুনছি, শোনা কথা আর কি, বাস্তবে দেখি নাই। তবে এরকম নিউজও একটা বছর 2-3 আগে ঘটছে, শ্রীলঙ্কান সম্ভবত একটা মেয়ের সাথে, এবং সে মারা যায় আপনার ইয়েতে। এটা নিয়ে অনেক মামলা টামলা অনেক কিছু হয়েছে এবং নিউজটা অনেক ছড়াইছে। বোঝা যায় যে এখানে আপনি একদম নিশ্চিত থাকবেন তা কিন্তু না। আর এখানে রুলসও আছে, আপনার জেল হবে, জরিমানা হবে। ওভার স্টেকে আমি কখনোই সমর্থন করি না যে আপনি ওভার স্টে হয়ে এখানে থাকেন। তার থেকে ভালো আপনার রিফিউজি ভিসার জন্য আবেদন করে দেখেন। করলেই যে হয়ে যাবে, করলেই 3-4 বছর থাকতে পারবেন তা কিন্তু না। ওনারও জিজ্ঞাসা ছিল যে আমি রিফিউজি ভিসা আবেদন করলে কি 2-3 বছর আর থাকতে পারবো কিনা। এটা বলা ভাই মুশকিল, থাকতে পারবেন কি পারবেন না। আবেদন আপনার অ্যাকসেপ্ট না হইলে আবার পুনরায় আবেদন করা এবং ফাইনালি এরা আপনাকে কল করে পাঠিয়ে দিতে পারে বছর খানেকের মধ্যে, আবার এর থেকে বেশি হতে পারে, একটা অনিশ্চিত অবস্থা। তাই এই আপনার এসএসডব্লিউ যে অপশনটা, এটা একটা বেটার অপশন হতে পারে। কিন্তু এসএসডব্লিউ পরীক্ষা তো প্রতিদিনই হয় না, মাসে দুইবার দেখা যাচ্ছে শিডিউল হচ্ছে, কিন্তু সব সেক্টরে তার হচ্ছে না। তো আপনার হাতে কি সময় আছে কিনা এসএসডব্লিউ পরীক্ষা দিয়ে ওই সার্টিফিকেট বের করে তারপর কোম্পানি ম্যানেজ করে ভিসার আবেদন করে কনভার্ট করা, এই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। তো আপনাদের যাদের কোয়ালিফিকেশন আছে তারা Japan আসার পর পর যারা টিআইটিভি বিষয়ে আসছেন তারা এই বিষয় থেকে অন্য বিষয়ে কনভার্ট হওয়ার পরিকল্পনা করেন, না হলে খুব মুশকিল হয়ে যাবে আর কি। এই বিষয়ের ইতিহাস অত ভালো না, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে একটু রাফ কাজ দেওয়া হয়, রাফ ব্যবহার করা হয়, এবং ওভারঅল এই বিষয়ে টিকে থাকাটা খুবই ডিফিকাল্ট। একটা বড় অংশ আপনার নানান পরিস্থিতিতে নানানভাবে এই বিষয় থেকে চলে যেতে বাধ্য হয় বা দেশে পাঠিয়ে দেয়। তো এখানকার যে সাহায্যগুলো আছে বা প্রেসিডেন্ট বা কোম্পানির মালিকগুলা, এরা এত নমনীয় না, আমরা জাপানিজদের যে নমনীয় ভাবি আর কি তা না। এরা বিদেশিদের নিয়ে কাজ করে এবং এরা এই জাপানের সব রুলস মানে তাও কিন্তু না। তাই আপনি চাইলেও এখানে ওই আমতি তুমতি করে এই করবেন সেই করবেন তাও কিন্তু হয়ে ওঠে না। সর্বোপরি আপনার Japan থাকাটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তাই যারা এই বিষয়ে আসছেন তারা বিকল্প রাস্তাগুলো পাবেন। আপনার স্টুডেন্ট বিষয়ে কনভার্ট করা হোক, এসএসডব্লিউ কনভার্ট করা হোক, বিশেষ করে এসএসডব্লিউ যেহেতু একটা সুযোগ আছে, তাই আপনারা কি করতে পারেন, এসএসডব্লিউ বিষয়ের যে পরীক্ষাগুলো হয় এই পরীক্ষাগুলা শিডিউল দেখেন, ফলো করতে থাকেন যে কি কি সময় কোন কোন বার আপনার এই পরীক্ষাগুলা হচ্ছে। তো এই পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করার পরিকল্পনা করেন, প্রস্তুতি নেন, জাপানি ভাষাটাকে উন্নয়ন করেন। আর পাশাপাশি আপনার এই বিষয়ে কনভার্ট হতে গেলে আপনার কোম্পানি ম্যানেজ করতে হবে, সেই কোম্পানি ম্যানেজ করা, সিভি তৈরি করা, এইসব দিকগুলো যতটুকু পারেন আপনার করে রাখতে হবে আপনার। আর না হলে দেখা গেছে যেটা হয় এরকম বিপদ আপনারও আসতে পারে। এরকম অনেক ছেলে মেয়ে আছে যারা নাকি আপনার ওই ভিসার দেখা গেছে মেয়াদ আছে, ওই মেয়াদ থাকা অবস্থায় সরে গেছে, অন্য জায়গায় কাজ করতেছে গিয়ে, যাতে লিঙ্ক আছে। Japan আপনি কাজ ম্যানেজ না করে শুধু সরে যাবেন, অন্য জায়গায় গিয়ে থাকবেন, এখানে কিন্তু মাসে মাসে অনেক টাকা খরচ হয়। এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। বরং দেখা গেছে যে আপনি থেকে টাকা ঋণ হইলেন, একটা অনিশ্চিত লাইফ বা কষ্ট ভোগ করলেন এবং শেষ মাসে আপনার চলে যেতে হচ্ছে। এরকম পরিস্থিতি যাতে না হয়। আপনার আমি বারবার বলি, ওয়াতানাবে এজেন্সি নামে একজন আছেন যারা বিদেশি নিয়ে কাজ করে, তাদের সংস্থাও আছে, লয়ার, ওনাদের সাথে একটু কথা বলতে পারেন। উনি মহিলা খুবই ভালো। আমি আমার ব্যক্তিগত বিপদে বা নানানভাবে ওনার সাথে যোগাযোগ করছি, সবসময় ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করছি এবং উনি তার ফেসবুক পেজে কন্টিনিউ আপনার এই এসএসডব্লিউর আপডেট দিয়ে থাকে এবং উনি এই নিয়ে কাজও করে। তো আপনি চাইলে ওনার সাথে যোগাযোগ করে আপনার কোম্পানি ম্যানেজ করার ব্যবস্থা করতে পারেন হয়তো। আপনি নেটে সার্চ দিলে হবে ওয়াতানাবে ইমিগ্রেশন লয়ার, এটা লিখে সার্চ দিলে দেখবেন চলে আসছে। যেহেতু আপনার ফ্রেন্ডস ফলোয়ার অনেক বেশি জাপানে, এটা লিখে ওনারটাই চলে আসে। tokyo তে ওনার মূল অফিস, তবে উনি সারা জাপানে কাজ করে। ফাইল প্রসেসের ক্ষেত্রে ওনার মাধ্যমে যদি উনি রাজি হয় করতে পারেন, তবে উনি পিওর কাগজপত্র ছাড়া কাজ করতে চান না, জটিল থাকলে।